আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ এই ভিডিওটি আমার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে প্রিয় দর্শক, আজকে আমি ভর্তা বানাবো, কাঁচকলা রুই মাছের পেটি ভর্তা আর পটল ভাজা আর এই যে সিমের ভুর্জি। তা আপনারা সাথে থাকুন, আমি কীরকম সিমের ভুর্জি আর ভর্তা বানাচ্ছি। তো প্রিয় দর্শক, এই যে আমি সিমগুলো এখন কেটে নেব ভালো করে। আর এই যে আমার কাটা হয়ে গেল, এদিকে পটলগুলো কেটে নেব। তো প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটাকে দেখা শুরু করেন আর অবশ্যই একটি কমেন্ট আর ভিডিওটা কন্টিনিউ করে আপনারা দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, এই যে আমার পটলগুলোকে কাটা হয়ে গেল। আর এখানে আমি আবার কাঁচকলাগুলোকে কেটে নেব গোল গোল পাতলা পাতলা করে। এতে করে আমি কিন্তু সুন্দর করে ফ্রাই করে ভর্তা বানাবো। তো ভাতের মধ্যে কাঁচকলা দিলে কিন্তু ভাতগুলো কালা পড়ে যায়, যেহেতু কষ থাকে খুবই। তা আমি এইভাবে ফ্রাই করে ভর্তা করি। তো আপনারা অবশ্যই মাঝখান থেকে ভিডিওটা স্কিপ করবেন না, ভালোই লাগবে। তো প্রিয় দর্শক, এই যে আমি পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব আর এখানে জিরে পাউডার দিয়ে দেব আর এখানে আদা রসুন বাটা দিয়ে দেব আর ভালো করে মশলাটাকে দিয়ে মাখিয়ে নেব। আর এই যে আমি পটলের বীজ কিন্তু হাঁটালাম না, এতে করে পটলের বীজগুলো খুবই ক্রিস্পি ভালো লাগবে খেতে। তো প্রিয় দর্শক, এই যে আমি পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আদা রসুন এই যে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আর এদিকে কাঁচকলার মধ্যে হালকা হলুদ নুন মাখিয়ে নিয়েছি আর রুই মাছের পেটি। তো এখন আমি ফ্রাই প্যানে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে পটলগুলো ভাজিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর এখানে শিমের ভুর্জিটা বানিয়ে নেব প্লেন। আমি কিন্তু খুবই কম মশলা দিয়ে আজকে এই শিমের ভুর্জিটা বানাবো। তো প্রিয় দর্শক, যার মুখে স্বাদ থাকবে না আর ভাত খেতে ইচ্ছা করবে না, রোজ রোজ মাছ মাংস গ্রেভি অনেক রকমের আমরা খেয়ে থাকি। তো এইভাবে মাঝে মধ্যে খেলে ভর্তা আর শিমের ভুর্জি বানালে খুবই দুর্দান্ত লাগবে। তো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মতো।
আমার তো খুবই পছন্দ এই কাঁচকলার ভর্তা আর রুই মাছের পেটি, রসুন ফ্রাই করা আর লঙ্কা ফ্রাই করা, আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কাঁচা, এতে করে দুর্দান্ত ভালো লাগবে। তো প্রিয় দর্শক, যখন আমরা খাবো তখন কিন্তু আমি দিয়ে দেব লেবুর রস। তো প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটাকে কন্টিনিউ করবেন, সুন্দর একটি কমেন্ট করে আমার ভিডিওটাকে দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাঁচকলাগুলো আমার ফ্রাই হয়ে গেছে, ভর্তাটা অসাধারণ লাগবে খেতে। তো আমার মতো কার কার পছন্দ এই ভর্তা আর শিমের ভুর্জি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।